পরের জায়গা পরের জমি।
কনে?
তোমাকে যে বাড়ি, এটা পরের জায়গা।
কনে আমার আব্বার নামে লিখে পরের জায়গা মানে তুমি তোমার ইচ্ছা মতো নাকি?
এটা বোঝো না? না দুধু খাও।
না, হ্যাঁ,
কি করে পরের জায়গা হয় সেটা তো বুঝাবা।
পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই আমি তো সেই ঘরের মালিক নই।
নই রে,
পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই নই রে, আমি তো সেই ঘরের মালিক নই।
সেই ঘরখানা যার জমিদারি,
আমি পাই না তাহার হুকুম জারি।
ও সেই ঘরখানা যার জমিদারি,
আমি পাই না তাহার হুকুম জারি।
ওই আমি পাই না জমিদারের দেখা,
পাই না জমিদারের দেখা,
পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই,
আমি তো সেই ঘরের মালিক নই নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই নই রে, আমি তো সেই ঘরের মালিক নই।
জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস।
জমিদারের ইচ্ছা মতো দেয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস।
আমি খাজনা পাতি সবই দিলাম,
তবু জমিন আমার হয় যে নিলাম।
ওই আমি খাজনা
পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম।
ওই আমি চলি যে তার মন জোগায়া,
চলি যে তার মন জোগায়া,
ওই আমি চলি যে তার মন জোগায়া, দাখিলাই মেলে না সই,
আমি তো সেই ঘরের মালিক নই নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর
পরের জায়গা পরের জমি,
পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।